Hello বড় ভাই, সবাই কেমন আছো? 7 তারিখ থেকে 14 তারিখ valentines day শুরু হয়ে গেছে, বিশ্ব ভালোবাসা দিবস। 7 তারিখে রোজ ডে, মানে এবারে ভালোবাসাটা শুরু হবে গোলাপ দিয়ে। তারপরে প্রপোজ করতে বলছে, প্রপোজ ডে। তারপরে আবার চকলেট ডে, তারপরে হচ্ছে টেডি ডে, তারপরে প্রমিস ডে, তারপরে হাগ ডে, তারপরে কিস ডে, তারপরে আসছে সেই দিন ভালোবাসা, মানে valentines day. তো ভাই, যদি কেউ বাড়াবাড়ি করিস, কিন্তু তারপরে বলে সিঁদুর দে, তারপরে বলে শাড়ি দে, সায়া দে, ব্লাউজ দে। তার 14ই নভেম্বর ধরান দিবে এইবারে লে, এবারে একটা বেবি লে, বুঝলি তো? তো সবাই সাবধানে থাকবি, সতর্কে থাকবি। ঠিক আছে, করবি ভালোবাসাটা, কিন্তু ভাই সাবধান।